গ্রামগঞ্জের মাঠে ঘাটে, পথের ধারে, ঝোপঝাড়ের আড়ালে অযত্নে বেড়ে ওঠে এক আশ্চর্য লতা, রিফিউজি পাতা। ইংরেজিতে ইহাকে বলে মাইকানেয়া মাইক্রান্থা। মানুষের চোখে এটা শুধুই আগাছা, কৃষকের চোখে ঝামেলার লতা। অথচ লোকজ চিকিৎসায় এই পাতার রসে লুকিয়ে আছে জীবন বাঁচানোর শক্তি। প্রকৃতির এই অসহায় গাছ কত অমূল্য তা আমরা অনেকেই জানি না, বুঝি না। আজ জানুন রিফিউজি পাতার রসের দশটি ব্যবহার। এক নম্বর, কিডনিতে পাথর। রিফিউজি পাতার রস প্রস্রাবকে সহজ করে, কিডনির জমে থাকা ক্ষুদ্র কণাগুলোকে বের হতে সাহায্য করে। খাওয়ার নিয়ম, সকালে খালি পেটে দুই চামচ রস। দুই নম্বর, পেটের আলসার। রিফিউজি পাতার রস পেটের ভিতরের ঘা শুকাতে সাহায্য করে, জ্বালা ও ব্যথা কমায়। খাওয়ার নিয়ম, আধা কাপ গরম পানির সাথে এক চামচ রস দিনে দুইবার। তিন নম্বর, ডায়াবেটিস। লোকজ চিকিৎসায় বিশ্বাস করা হয় এই পাতার রস রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে। খাওয়ার নিয়ম, প্রতিদিন সকালে এক চামচ। চার নম্বর, উচ্চ রক্তচাপ। রিফিউজি পাতার রস নিয়মিত সেবনে রক্তচাপ স্বাভাবিক হতে সাহায্য করে। খাওয়ার নিয়ম, দিনে দুইবার এক চামচ। পাঁচ নম্বর, হাঁপানি ও শ্বাসকষ্ট। রস কফ কমায়, শ্বাসনালী পরিষ্কার করে, শ্বাস নিতে আরাম দেয়। খাওয়ার নিয়ম, সকালে ও রাতে এক চামচ। ছয় নম্বর, লিভারের অসুখ। অতিরিক্ত ভাজা পোড়া বা ভেজাল খাবারে ক্ষতিগ্রস্ত লিভারকে সচল রাখতে সাহায্য করে। খাওয়ার নিয়ম, সকালে দু চামচ, রাতে দু চামচ। সাত নম্বর, বাত ও জয়েন্ট পেন। পাতার রসে থাকা ভেষজ উপাদান প্রদাহ কমায়, ব্যথার হ্রাস করে। খাওয়ার নিয়ম, প্রতিদিন দুই চামচ রস খাওয়া প্লাস ব্যথার জায়গায় পাতার রস মালিশ। আট নম্বর, চর্মরোগ ও ফোড়া। পাতার রস বাহ্যিকভাবে লাগালে চুলকানি ও ফোড়া শুকাতে সাহায্য করে। খাওয়ার নিয়ম, দিনে এক চামচ খেতে হবে প্লাস আক্রান্ত স্থানে রস লাগাতে হবে। নয় নম্বর, পাকস্থলীর গ্যাস ও হজম সমস্যা। রিফিউজি পাতার রস হজম শক্তি বাড়ায়, অতিরিক্ত গ্যাস দূর করে। খাওয়ার নিয়ম, খাবারের পর এক চামচ। দশ নম্বর, মাথা ব্যথা ও স্নায়ু রোগ। পাতার রস স্নায়ুকে শান্ত করে, মাথা ব্যথা ও অনিদ্রা দূর করে। খাওয়ার নিয়ম, ঘুমানোর আগে এক চামচ। এগারো, এপিলেপসি বা মৃগী রোগ। এটি একটি জটিল স্নায়ুরোগ। হঠাৎ খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া বা হাত পা কাঁপা দেখা দেয়। লোকজ চিকিৎসায় বিশ্বাস করা হয় রিফিউজি পাতার রস স্নায়ুকে শান্ত করে এবং খিঁচুনির মাত্রা কিছুটা নিয়ন্ত্রণে সাহায্য করে। খাওয়ার নিয়ম, দিনে দুইবার এক চামচ রস নিয়মিত সেবন। প্রকৃতি বিনামূল্যে আমাদের হাতে তুলে দিয়েছে এই ভেষজ ভাণ্ডার, যা আমরা অবহেলা করি, তাই কখনো কখনো জীবন রক্ষাকারী হয়ে ওঠে। রিফিউজি পাতা শুধুই একটি আগাছা নয়, এটি এক অমূল্য ভেষজ সম্পদ। এরকম আরও প্রাকৃতিক চিকিৎসা জানতে আমাদের পেজটি লাইক, কমেন্ট ও ফলো করুন। আমি নজরুল মসনলু আজ বিদায় নিলাম। দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।